রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী, এই উপলক্ষে নওগাঁ জেলা সাইবার ফোর্স কোরআন শরীফ ও নামাজ শিক্ষা বিতরণ করছে। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সাইবার ফোর্সকে ধন্যবাদ জানাই। তাদের এই কর্মকাণ্ডে আমরা সবাই তাদের সহযোগিতা করতে চাই এবং তাদের জন্য দোয়া করতে চাই যে আল্লাহ পাক যেন তাদের আরও ভালো কাজ করার তৌফিক দিক। সেই সঙ্গে আমরা দোয়া করব আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, তিনি যেন তাকে যেন আল্লাহ পাক বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, তার সমস্ত ভালো কাজগুলোকে কবুল করে সমস্ত খারাপ কাজগুলোকে মাফ করে দিয়ে তাকে বেহেশতে নসিব করেন। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সকল নেতৃবৃন্দের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাকে আগামী দিনে এই অবৈধ সরকারের বিরুদ্ধে যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমরা সকলে যেন কাঁধে কাঁধ মিলে সকল বিভেদ বিচ্ছেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে রাজপথে ছিলাম, আগামী দিনে রাজপথে থেকে এই অবৈধ সরকারকে উৎখাতে সবাই একসঙ্গে কাজ করব। এক হোক, এ হোক আজকে আমাদের অঙ্গীকার। পরিশেষে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের দীর্ঘায়ু কামনা করেন, দীর্ঘায়ু দান করেন এবং সুস্থতা দান করেন। সেই সঙ্গে আমাদের জন্যও দোয়া করবেন, আমরা যেন সবাই যেভাবে সকল বিভেদ বিচ্ছেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করছি, আগামী দিনেও যেন আমরা সেইভাবে কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কোরআন শরীফ ও নামাজ শিক্ষা বিতরণ অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে কোরআন শরীফ হাতে তুলে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি। আসুন। নওগাঁ পৌরসভার মাননীয় মেয়র সাবেক
এদিক করেন, এদিক করেন, এদিক করেন। আমি তো বলছি।
নির্বাচন করেছিলেন জনতার এমপি জাহিদুল ইসলাম।
দাঁড়ান, একটু দাঁড়ান। হয়েছে, আর একজন। বাবা, বাবা, দেখি রবি ভাই, ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
একটু একটু সবাই সবাই।
হয়েছে। আচ্ছা, এখন মুক্তাটা দিয়ে দে, হয়ে গেছে। আর কেউ? দাঁড়ান, ভাই, ওরা তুই।
ওইখানে যাওয়ার পর আমি দেখছি বই, তোমাকে বললাম দেখো দেখো, আমি বেরোতে পারছিলাম না।
আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিন।